মাশাআল্লাহ, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে খুবই ভালো লাগছে এমন একটি দৃশ্য দেখে। যারা অ্যাকোয়ারিস্ট আছেন বা যারা মাছ অ্যাকুরিয়ামে মাছ ব্রিড করান তাদের জন্য এটা একটি আনন্দের খুব মুহূর্ত। খুবই ভালো লাগছে, আপনাদের সাথে শেয়ার করতেছি বিষয়টা। দেখেন এই জোড়াটা আমার যদিও ব্রিডিং পেয়ার, ওরা আগেও ডিম দিয়েছে আমার ট্যাঙ্কে, কিছু বাচ্চা আলাদা করেছিলাম, এখানে অল্প কিছু বাচ্চা টিকাইতে পারছি। দুই পেয়ার ছিল, দুই পেয়ার থেকে কিছু বাচ্চা টিকাইতে পারছি। আর এক পেয়ারের অলরেডি একটা দুর্ঘটনা ঘটে গেছে। এক পেয়ারের আমার এই ককশিটে দিয়েছিলাম, জায়গা ছিল না বলে এই ককশিটে রেখেছিলাম, সেখান থেকে
গাড়ি কাটো।
মেলটা মারা যায়, ফিমেলটা কিছু বাচ্চা হাঁড়িতে নিয়ে বসে আছে। আর তো এই পেয়ারটা আমার ঘরে জায়গা ছিল না, জায়গা না থাকার কারণে ওদেরকে আমি আমার এক ছোট ভাইয়ের বাসায় দিয়েছিলাম পাশাপাশি। তো পাশে দিয়েছিলাম ওর কাছে, যেন ও ট্যাঙ্ক খালি আছে, যেন ওর ট্যাঙ্কে দুই এক ক্লাস বাচ্চা করে তারপর নিয়ে আসবো ভাবছিলাম। তো ওকে আমি 20 দিন হয়ে গিয়েছিল দিয়েছিলাম, কিন্তু দেওয়ার পরেও ওর বাসায় ডিম দিতেছিল না। তো আমি জিজ্ঞেস করলাম কি খবর, বলছে না ভাইয়া ডিম দিচ্ছে না। তো আমার ঘরে যে পেয়ার ছিল ওই পেয়ার তার সাথে দুইবার ডিম দিছে, একবার ডিম খেয়ে ফেলে, আর এইবার পরের বার ডিম কিছু সেভ করছি। মা আছে ডিম নিয়ে, আর বাবা তো মারাই গেছে, লাফ দিয়ে পড়ে গেছে কোনো কারণে। আর এই পেয়ারটা যখন ওর কাছ থেকে পরশুদিন আমি নিয়ে আসি, পরশুদিন ও আমাকে দিয়ে যায় যে ভাইয়া ভাইয়া নিয়ে যান, এখানে যেতে হচ্ছে না।
আবো।
তো তারপর ওর পরশুদিন আমার বাসায় যখন দিয়ে যায় তখন দেখলাম যে দিয়ে যাওয়ার পরে যার যে জায়গা, ওরা এই জায়গাটাতেই এই ট্যাঙ্কে পার্টিশন করা আছে দুইটা। তো এই ট্যাঙ্কের এই পাশটাতে ওরা ছিল এবং এই স্টোনে ওরা এর আগে ডিম দিছিল। তো ওদেরকে আমি এভাবে সেট করে দিই, দেওয়ার পরেই আমি দেখা যায় গত পরশুদিন দিয়েছিল, আজকে একদিন পরে আবার ওরা মাশাআল্লাহ ডিম দিয়ে দিছে। খুবই আনন্দের একটা বিষয়, দেখে খুবই ভালো লাগতেছে। আপনারা সাথে শেয়ার করলাম, আপনারা যারা দেখবেন মাশাআল্লাহ বলবেন, আর দোয়া করবেন যেন এখান থেকে আমি ম্যাক্সিমাম বাচ্চা পাই। খুবই সুন্দর একটা দৃশ্য আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। ধন্যবাদ সবাই।